সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি সড়ক দেখাতে চলছি, তো সাথে থাকুন। এটা হচ্ছে কুলাউড়া গাজীপুর চা বাগানে ঢোকার প্রথম যে সড়কটি, সেই সড়কটি আমরা বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম। নাজমুল বন্ধু নাজমুল বাবলা তার ছেলে সন্তানকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, তার ফাঁকে আমিও একটা ট্যুর দিয়ে দিলাম। কুলাউড়া গাজীপুর চা বাগানের ভিতরের এই বিকেলবেলার যে দৃশ্যটা আপনারা দেখছেন আসলে অসাধারণ। বিকেলবেলা খুবই খুবই ভালো লাগে এই সড়কটা দিয়ে যাতায়াত করতে বা ঘুরতে। গাজীপুর চা বাগানের সবচাইতে সুন্দর সড়ক হচ্ছে এটি। আর সবচাইতে বড় কথা হচ্ছে গাজীপুর চা বাগান হচ্ছে প্রত্যেক কুলাউড়ার প্রত্যেকটা চা বাগানের চেয়ে অত্যন্ত সুন্দর একটি চা বাগান গাজীপুর চা বাগান।
চা বাগান সুন্দর না নি?
এখানে প্রতিনিয়ত প্রচুর মানুষ আসে ঘুরতে। তো আমরা আসলে সেদিন শুক্রবার ছিল, আমরা একটু অগ্রিম বেরিয়ে গেছি যাতে কোনো সমস্যা না হয়। তো আমরা তারপরেও কিছু কিছু মানুষ পেয়েছি, যা আসতে সময় পেয়েছি অনেক মানুষ। তো সেটা আসলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা ভিউটা দেখেন, ভিউটা দেখলেই বুঝতে পারবেন আসলে জায়গাটা কীরকম আর দেখতে কীরকম লাগে। সামনে আরও আরও অনেক সুন্দর জায়গা রয়েছে, আরও অনেক ভিডিও আছে, আমি একটা একটা করে আপনাদেরকে আপলোড দেব, দিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর ভিডিও এটা থেকে শুরু করেছি, আপনারা দেখবেন, দেখে সাথে থাকবেন এবং ফলো করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের মিস না হয়। কীরকম সুন্দর জায়গা আর কীরকম নিরিবিলি পরিবেশ আর কীরকম কথা বলে কীরকম সাউন্ড আসে, আসলে আপনারা না দেখলে, প্রত্যেকটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো ইতিমধ্যে আমরা বাগানের প্রায় অনেক অর্ধেক গভীর বলতে পারেন, অর্ধেক গভীর না, এখনও পুরোটো পুরোটা শেষ করি নাই। এদিকে আপনি এদিকে যত দূর যাবেন, মানে এত সুন্দর জায়গা, যত যাবেন ততই ভালো লাগবে।
চা বাগান বড় নি চাচু? হুম, চা বাগান বড় নি চাচু? হ্যাঁ,
সামনে যে সড়কটা দেখছেন এটাই হচ্ছে মূলত অনেক সুন্দর জায়গা। এখানে ছবি ভিডিও করার জন্য অসাধারণ একটা ব্যাকগ্রাউন্ড আসে। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি ধরনের ব্যাকগ্রাউন্ড আসে। এই যে আঁকা বাঁকা, মনে হবে আপনি মানে একটা সাজেক ভ্যালিতে আছেন বা অন্য একটা দেশে আছেন। এখানে ঢুকলেই আপনি সেটা টের পেয়ে যাবেন কি পরিমাণে সৌন্দর্য আল্লাহ সৃষ্টি করে রেখেছেন এই গাজীপুর চা বাগানে।
চাচু ধরে ধরে উঠায়নি।
না আসলে কখনোই বুঝতে পারবেন না। আমার সাথে থাকবেন, অবশ্যই সম্পূর্ণ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখুন বিকেলের যে রোদের আলো আর সবুজের খেলা মিলে যে একটা অসাধারণ প্রকৃতির মায়ার সৃষ্টি করেছে তা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন পাহাড়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, দুপাশে সবুজ ঘাস, আবার উপরে নিচে সব কিছু ডাউন আপ সব মিলিয়ে আসলে অসাধারণ, কিছু বলার নেই, ভাব প্রকাশের মতন।